চোখের জিনা হইতে সাবধান, সিজদায় গেলেও ভাসে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাসারি। অর্থ, হে আল্লাহ, আপনার কাছে আমার চোখের গুনাহ থেকে আশ্রয় চাই। আবু দাউদ 1551, তিরমিজি 3452। এই জিকির পাঠের পর মারা গেলে জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহা নেই। আল্লাহ মহান, একমাত্র আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহা নেই। আল্লাহ এক, একমাত্র আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহা নেই। আল্লাহ এক, তার কোনো শরিক নেই। আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহা নেই। যাবতীয় রাজত্ব তারই, তার জন্যেই সকল প্রশংসা। আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহা নেই। আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি নেই। সহিহ তিরমিজি 3/152, সহিহ ইবনে মাজা 2/317।
আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, দুই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাঁচি দিল। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির হাঁচির জবাব দিলেন, অপর ব্যক্তির জবাব দিলেন না। লোকটি বলল, হে আল্লাহর রাসূল, আপনি এই ব্যক্তির জবাব দিলেন কিন্তু আমার জবাব দিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি আলহামদুলিল্লাহ বলেছিলেন, আর তুমি আলহামদুলিল্লাহ বলনি। গ্রন্থ মিশকাতুল মাসাবি, হাদিস নম্বর 4734, সহিহ বুখারী 6221, মুসলিম 53-2991, তিরমিজি 2742, সহিহ ইবনু হিব্বান 600, মুসনাদে আবু ইলায়া
4060।
জ্বরকে গালি দিও না, কারণ জ্বর বনি আদমের গুনাহগুলোকে এভাবে দূর করে দেয় যেভাবে হাপড় লোহার মরিচা দূর করে। মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 1543। জাহান্নাম থেকে বাঁচার দোয়াটি হল 7 বার। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা আজরিনি মিনান নার। বাংলা অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। আবু দাউদ-5081, নাসায়ি সুনানে কুবরা-৯৯৩৯, সহি ইবনে হিব্বান-২০২২। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সংকট থেকে মুক্তির কোনো না কোনো পথ বের করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা 65 আল তালাকু আয়াত নম্বর 2-3। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক সূরা মুলক পাঠ করবে এবং এর মাধ্যমে মাহিয়ান আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। সাহাবী কিরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এই সূরাটিকে আমরা কবরের আযাব থেকে রক্ষাকারী আল মানিয়াহ বা সুরক্ষাকারী বলতাম। শেখ আলবানীর মতে হাদিসটি হাসান সহিহ হাদিস। আত তারগিব ওয়াল তারহিব 1475। ইমাম হাকিম ও ইমাম যাহাবী হাদিসটির সনদকে সহিহ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল্লাহু কায়দাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজরাতিহিল মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। বাংলা অনুবাদ: পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ১. তুমি কি দেখোনি কাবা ঘর ধ্বংসের জন্য আগত হাতি দলদের সঙ্গে তোমার প্রতিপালক কী রূপ ব্যবহার করেছিলেন? ২. তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? ৩. তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। ৪. যারা তাদের উপর পাথর কাঙ্কর নিক্ষেপ করেছিলেন। ৫. এতঃপর তিনি তাদেরকে করে দিলেন ভূক্ষেত তৃণ ভূষির মতো।